ত্বক ফর্সা হওয়া এবং স্কিন গ্লো করা, এই দুটি বিষয় একটু আপনার কাছে বিস্তারিত জানতে চাই।
দুটোকে আমি একসাথে মিলিয়ে দেই, কারণ ফর্সা করে মানে ফর্সা করে একবারে আকাশ পাতাল করা সম্ভব না, বাট যা আছে স্কিন টোনটা এর থেকে 1.5 থেকে 2 টোন লাইট করা পসিবল।
আচ্ছা। হুম হুম হুম
সো এগুলোর জন্য গ্লো এবং আপনার স্কিন ব্রাইটেনিংয়ের জন্য সাধারণত আমরা আইভি ককটেল ইউজ করে থাকি। আইভি ককটেলটা হলো এটার মধ্যে গ্লুটাথায়ন, আগে তো আমরা সবাই শুনেছি গ্লুটাথায়নের নাম, বাট এখন যে নতুন যে আধুনিক পদ্ধতিতে আমি আমার চেম্বারে করছি, আইভি ককটেলের মধ্যে আসলে শুধু গ্লুটাথায়ন থাকে না, এখানে আরও অনেক ইনগ্রিডিয়েন্টস থাকে এবং এগুলো সব অ্যান্টিঅক্সিডেন্ট।
হুম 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 হুম
সো এখানে প্রচুর পরিমাণে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট ইউজ করা হয়। সেই ককটেলগুলো বানিয়ে যখন আইভি ড্রিপে দেওয়া হয়, ভেইনের মাধ্যমে আধা ঘন্টা ধরে স্যালাইনের সাথে মিশিয়ে ওটা দেওয়া হয় এবং এভরি উইক, প্রতি উইকে একবার করে ইঞ্জেকশনটা নিতে হয়।
হুম হুম হুম
সো এই ক্ষেত্রে যেটা হয়, আপনার স্কিন গ্লো করে এবং সাথে ব্রাইট হয়, কারণ এই ককটেলের মধ্যে যে পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে আপনার শরীরে, আপনার আমাদের বাইরে বের হলো যে পলিউশন জনিত আপনার খাদ্যের ভেজাল, যে মেডিসিন আমরা খাচ্ছি সেগুলোর জন্য, তারপর আপনার দুশ্চিন্তা, আপনার সব কিছুর জন্য যে শরীরে যে অক্সিডেশন হচ্ছে, এই অক্সিডেশনটাকে বের করে দেয়।
হুম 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 হুম
বের করে দিলে যেটা হবে, not only যে আপনার স্কিন গ্লো করবে আর ব্রাইট হবে, আপনার দুর্বলতা চলে যাবে, আপনার বিষণ্ণতা বা স্ট্রেস বা ডিপ্রেশন যেটা আছে সেটা চলে যাবে, আপনার নিজেকে অনেক এনার্জেটিক মনে হবে, কাজ করার জন্য আপনার সকালবেলা উঠে দেখবেন যে আপনার এনার্জি ফিল করছেন আপনি অনেক বেশি, তারপরে আপনার মন ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন।
হুম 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 হুম
এবং যেহেতু এটা অ্যান্টিঅক্সিডেন্ট, আপনার ভিতরে যত অর্গ্যান আছে, আপনার হার্ট, লাংস, কিডনি, সমস্ত অর্গানকে এটা ভালো রাখবে। কিন্তু এটার একটা পরিমাণ আছে, এই পরিমাণটা যদি সবাই বুঝে সেভাবে দিতে পারে, যদি এক্সপার্ট হ্যান্ডে এই চিকিৎসাটা নিতে পারে, সেক্ষেত্রে আপনার এই যে কাজটা, আপনার স্কিন গ্লো করা এবং ব্রাইট হওয়া, এই কাজটা আরও সুন্দরভাবে হবে।
হুম। আইভি গ্লুটাথিয়ন এটি আসলে কতদিন পর্যন্ত নেওয়া লাগবে?
এটা অ্যাকচুয়ালি গ্লুটাথায়নের ডোজ আমরা ডিপেন্ড করে হচ্ছে ওনার বডি ওয়েট, ওনার হেলথ কন্ডিশন। আমরা আসার পরে হচ্ছে যে আমরা দেয়া যখন শুরু করি গ্লুটাথায়ন ইনজেকশন, তখন আমরা ইন the process আমরা হচ্ছে যেটা করি, লিভার ফাংশন টেস্ট LFT করা হয়, কিডনি ফাংশন টেস্ট করা হয়, এটার উপর ডিপেন্ড করে।
নিশ্চয়ই
আর সাধারণত অ্যাপ্রক্সিমেটলি সপ্তাহে একটা করে এভাবে 10টা থেকে 12টা ইনজেকশন নিতে হয়। তারপরে এটা মেনটেন করার জন্য প্রতি মাসে একবার, তারপর 2 মাসে একবার, এভাবে আস্তে আস্তে গ্যাপ করে আমরা মেনটেনের একটা ডোজ ঠিক করে দেই। বাট সাধারণত ইনিশিয়ালি আপনি যদি বলেন তাহলে 10 থেকে 12টা ডোজ লাগে।
নিশ্চয়ই। ত্বক উজ্জ্বল করার উপায়ের এই বিষয়গুলো নিয়ে আপনার থেকে আমরা আরও জানবো, তবে ছোট একটি বিরতি থেকে ফিরে এসে।
অবশ্যই।
প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, ত্বক উজ্জ্বল করার উপায় নিয়ে। এই বিষয় নিয়ে আমরা আরও শুনবো, আরও কথা বলবো, তবে ছোট একটি বিরতি থেকে ফিরে এসে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
দর্শক, ফিরে এলাম বিরতি থেকে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। একজন ব্যক্তি আপনার চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন, পরবর্তীতে তিনি আইভি গ্লুটাথিয়ন নিচ্ছেন, পরবর্তী সময়ে আসলে সবগুলো কোর্স কমপ্লিট করার পর তার কি ধরনের পরিবর্তন আপনারা লক্ষ্য করেন?
ফার্স্ট অফ অল, যখন মানুষ গ্লুটাথায়ন ইনজেকশন বা আইভি ককটেল এটা নেওয়া শুরু করে, তখন প্রথমেই তার এক্সপেকটেশন থাকে হয়তো বা 3-4টা সেশনের মধ্যেই আমি কিছু একটা বুঝে ফেলবো যে আমার একটা ডিফারেন্স চলে আসছে।
হুম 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 নিশ্চয়ই। হুম হুম হুম
এটা আসলে সময় সাপেক্ষ, কারণ এটা যেহেতু ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট, হ্যাঁ, গ্লুটাথায়ন কিন্তু আমাদের শরীর নিজেও তৈরি করে, তো এটাই আমরা বাইরে থেকে ইনফিউজ করছি।
নিশ্চয়ই।
তো যখন দেয়া হয় এটা it will take time.
হুম
তো যখন আস্তে আস্তে মানুষ ধরেন 8টা 10টা সেশনে চলে যায়, তখন আস্তে আস্তে সে বোঝা শুরু করে যে না ঠিক আছে, এইবার আমার শরীরের প্রথমে বোঝা শুরু করে ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, প্রাইভেট এরিয়ার কালো দাগ, এইরকম যে দাগগুলো সেগুলো হালকা হওয়া শুরু হয়।
আচ্ছা।
কিন্তু মেস্তার ক্ষেত্রে এটা 50-50 কাজ করে, সেটা আমি পরে বলবো।
হুম নিশ্চয়ই।
সো এই দাগগুলো হালকা হওয়া শুরু করে এবং ওভারঅল বডিতে একটা গ্লো চলে আসে। মানে আমি যেটা বলছি একদম মানে দূরে থেকে মানুষটা ঢুকলেই বুঝবেন যে একটা গ্লো আসতেছে।
হুম নিশ্চয়ই।
বাট এখানে ব্যাপার আছে কিছু, যে শুধুমাত্র যে আইভি ককটেল গ্লুটাথায়ন নিয়ে হবে সেটা না, এর সাথে আমাদের আরও কিছু আনুষঙ্গিক কিছু স্কিন কেয়ার থাকে, তার লাইফস্টাইল নিয়ে আমরা কথা বলি। সো এগুলো সব কিছু মিলে এই কাজটা করে।
আচ্ছা।
তো সাধারণত 8টা 10টা সেশন পর থেকে শুরু হয়, 12টা সেশন হয়ে যাওয়ার পরে সে মোটামুটি একটা স্যাটিসফ্যাক্টরি লেভেলে চলে আসার কথা।
হুম
তারপরে এটাকে মেনটেন করতে হয়, তখন প্রতি মাসে একবার করে সে মেনটেন করে যায়।
হুম
তো সাধারণত আপনি বলতে পারেন 3 থেকে 3.5 মাসের মধ্যে একটা মানুষ সুন্দর একটা চেঞ্জ দেখতে পায়। বাট ওই যে আমি ফার্স্টে যেটা বললাম যে একেবারে আকাশ পাতালে চলে যাবে না। Skin type, Fitzpatrick skin type অনুযায়ী স্কিন টাইপ 1 যে একজন ওয়েস্টার্ন মানুষের কালার, আর স্কিন টাইপ 6 যে একজন নিগ্রো আফ্রিকানের কালার, নিগ্রো কখনো স্কিন টাইপ 1-এ আসতে পারবে না।
নিশ্চয়ই। আচ্ছা।
সো এখানে সাধারণত 1.5 থেকে 2 টোন শেড লাইট হয়।
ত্বকের ধরনের উপরেও আসলে এই যে আইভি গ্লুটাথিয়ন থেরাপি, সেটি কাজ করে কিনা?
এখানে ত্বকের ধরনের উপরও কাজ করবে, বয়সের ক্ষেত্রেও এখানে কিন্তু ভূমিকা পালন করে। ত্বকের ধরন যদি আপনার অনেক অয়েলি হয়, সেই ক্ষেত্রে কিন্তু গ্লুটাথায়নের কাজটা একটু স্লো হবে, because oily স্কিনে সাধারণত পিম্পলের প্রবলেমগুলো থাকে।
হুম
সো গ্লুটাথায়ন ইনজেকশন নেওয়ার সময় অবশ্যই অবশ্যই তাকে দেখে নিতে হবে যে অ্যাক্টিভ কোনো পিম্পল আছে কিনা। সো যদি অ্যাক্টিভ পিম্পল না থাকে সেক্ষেত্রে অবশ্যই আমরা গ্লুটাথায়ন স্টার্ট করে দিতে পারবো। তবে এক্ষেত্রে আমি বলি একটা দুটো পিম্পল থাকা খুবই স্বাভাবিক, কিন্তু অনেকের থাকে যে মুখ ভর্তি পিম্পল, সে গ্লুটাথায়ন ইনজেকশন নিতে এসছে, সেক্ষেত্রে আমি একেবারেই নো বলে দেবো।
নিশ্চয়ই।
সো অয়েলি স্কিনের ক্ষেত্রে গ্লুটাথায়ন কাজ করতে সময় নেবে, বাট নর্মাল কম্বিনেশন স্কিনে গ্লুটাথায়নটা খুব সুন্দরভাবে, যেভাবে আমি বললাম 12 সপ্তাহের একটা কোর্স, এভাবে খুব সুন্দরভাবে কাজ করবে।
অনেক সময় আসলে দর্শকরা জানতে চান যে এই যে ত্বক উজ্জ্বল করার উপায় নিয়ে আমরা আলোচনা করছিলাম, সেটি কতদিন পর্যন্ত স্থায়ী হয়ে থাকে?
লাইফ লং বলবো না আমি, লাইফ লং বলা সম্ভব না। এটা আমি যে 12টা ডোজের কথা বললাম, 10 থেকে 12টা ডোজ নিয়ে আপনার এটা কিন্তু লিভারে স্টোর হয়।
নিশ্চয়ই।
সো লিভারে যখন স্টোর হচ্ছে, ওইখান থেকে আস্তে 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 ডিপ্লিট হতে থাকে। তো সে যদি মেনটেন করতে পারে সারা জীবন, যদি তার সমস্ত কিছু টাইম টু টাইম, তাকে অবশ্যই লিভার ফাংশন টেস্ট এবং কিডনি ফাংশন সবই দেখে নিতে হবে। মেনটেন করতে পারলে সে যতদিন মেনটেন করতে চাইবে এটা ততদিন থাকবে। আদারওয়াইজ আপনি 12টা সেশন নিয়ে নেওয়ার পরে আপনি 2 থেকে 2.5 মাস কি 3 মাস পর থেকে এটা কিন্তু দেখবেন যে আস্তে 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 ডিপ্লিট করছে।
নিশ্চয়ই।
বাট কারো কারো ক্ষেত্রে, আমরা তো সবাই মানুষ, এক একটা মানুষের হিউম্যান বডি কিন্তু এক একটা মেশিনের মতন।
নিশ্চয়ই।
সো কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে 6 মাস 7 মাস পর্যন্ত অনেক সুন্দর ইফেক্ট দেয়।